আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে চাপিলা মাছ দিয়ে করলা, আলু এবং টমেটো দিয়ে রান্না করে দেখাবো। এই জন্য এখানে করলা নিয়ে নিয়েছি, দুইটা করলা নিয়েছি, একটা টমেটো, একটা আলু নিয়েছি, কেটে নিব আমি। নিয়েছি পাঁচ ছয়টা কাঁচামরিচ। এখানে চাপিলা মাছটা লবণ এবং লেবু দিয়ে ধুয়ে আমি পরিষ্কার করে হলুদ এবং লবণ, মরিচের গুঁড়া মেখে নিয়েছি। এখানে লাগবে আমার অলিভ অয়েল তেল। নিয়েছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, ধনিয়া পাতা কুচি, লবণ। এখানে নিয়েছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ কাশ্মীর লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া এবং অলিভ অয়েল তেল। এখানে ফ্রাই প্যানে আমি অলিভ অয়েল তেল দিয়ে দিয়েছি। এখন মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি দিয়ে দিয়েছি। মাছ দুই পাশ ভেজে আমি প্লেটে উঠিয়ে নেব। এখানে টমেটো এবং আলুটা আমি কেটে নিয়েছি, করলাটাও নিয়ে নিয়েছি কেটে, পাতলা করে কেটে নিয়েছি। এখন এখানে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আমি করলাটা কিছুক্ষণ মেখে রাখবো এবং কিছুক্ষণ মেখে করলাটা ধুয়ে নিব। যদি করলায় অতিরিক্ত তিতা থাকে তাহলে সেটা চলে যাবে। এখানে মাছটা ভেজে আমি ওই ফ্রাই প্যানে আরেকটু অলিভ অয়েল তেল দিয়ে দিয়েছি। এখন এখানে পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা একটু হালকা বাদামি করে ভেজে নিব। এখন এখানে দিয়ে দিব এক চামচ লবণ এবং আদা বাটা, রসুন বাটাটা দিয়ে দিব। এখন আদা বাটা, রসুন বাটাটা দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজের সাথে আদা বাটা রসুনটা ভেজে নিব। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব সব মশলাগুলো। মশলাগুলো দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে একটু কষিয়ে নিব। সামান্য একটু ফুটানো গরম পানি দিব। এখন এখানে সব আলু এবং টমেটো, কাঁচামরিচটা দিয়ে দিব। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব মশলার সাথে। এখন সব করলাগুলো দিয়ে দিব। এখন করলা দিয়ে করলাটাও মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। এখন করলা, আলু এবং টমেটো দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে পানি দিয়ে দিব। পানি দিয়ে দিয়েছি। এখন আমি এটা ঝোলটা একটু, এখন এই ঝোলের মধ্যে আমি মাছ দিয়ে দিব। এখন মাছটা আমি দিয়ে দিয়েছি। এই এই করলার রেসিপিটা একটু মাখা মাখা ঝোল হবে, সেরকম হওয়া পর্যন্ত আমি রান্না করে নিব। এরকম একটু ঝোলই রাখবো, হালকা হালকা মাখা মাখা ঝোল। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে কিছুক্ষণ রাখবো, রেখে আমি চুলা অফ করে দিব এবং আপনাদেরকে সার্ভ করে দেখাবো। হয়ে গেছে আমার চাপিলা মাছ দিয়ে করলা আলু টমেটো রেসিপি। আমি আপনাদেরকে দুই মিনিট পর সার্ভ করে দেখাচ্ছি।
হয়ে গেছে আমার করলা আলু দিয়ে টমেটো, করলা আলু এবং টমেটো দিয়ে চাপিলা মাছ রেসিপি। আপনারাও আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন।